আমাদের বাচ্চাদের জন্য খুব মজা করে বা খুব ভালো করে কিছু খাবার আমরা তৈরি করতে চাই, মুখরোচক কিছু, বাচ্চা খুব মজা করে খাবে। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। এই যে একটা ছোট একটা ফ্রাইং প্যানে একটু তেল দিয়ে নিলাম, তার উপরে দুইটা ডিম নিয়ে নিলাম। আপনারা আরও বেশি ডিম নিতে পারেন বা কমও নিতে পারেন। সামান্য লবণ, আর ওই যে দেখেন টুনা can, ছামছি ক্যানের এই যে অল্প একটু ছিল সেটা নিয়ে আসছি। ওই যে ভিতরে যে পানি আছে সে পানিটা বাদ দিয়ে একেবারে টুনা একেবারে মাছটুকু এই যে নিয়ে নেব। এই ক্যানের মাছগুলো কিন্তু খেতে বেশ মজা লাগে, বাচ্চারা অনেক পছন্দ করে। আর আপনি তৈরি করতে পারেন খুব মজা করে আপনার বাচ্চার জন্য। সকালে বা বিকেলে যে কোনো সময় একটু নাস্তা তৈরি করে দিতে পারেন, যা বাচ্চা খেয়ে বলবে, আপনার বাবুটা খেয়ে বলবে, ও অনেক মজা হয়েছে মা। আর এখন দিয়ে দেবো ব্ল্যাক পেপার পাউডার বা হচু খারো অল্প সামান্য দিয়ে দেবো। এই যে ছামচি টুনা ক্যানের উপরে দিয়ে দেবো, আর ডিমের উপর উপরে কুসুমের উপর সামান্য হালকা হালকা করে একটু দিয়ে দেবো। বাচ্চা যাতে মজা করে খায় সেজন্য অবশ্যই আমাদেরকে কিন্তু অনেক রকমের খাবার তৈরি করতে হয়। আর এই যে মেয়োনেজ, মেয়োনেজটা নিয়ে আসলাম, ঠিক টুনা যে ছামচি ক্যান আছে যে মাছগুলো দিয়েছিলাম তার উপরে দিয়ে দিলাম। আর না এত ঝাঁকাইলাম ঝাঁকাইলাম মানে পড়তেছেই না, মানে ঝাঁকাই ঝাঁকাই আবার মানে সবটুকুই দিলাম। আর তারপরে এই যে চিজ, চিজটা অবশ্যই দেবেন, বাচ্চারা চিজ খেতে খুব পছন্দ করে। যত বেশি চিজ দেবেন তত বেশি মজা। আর সবসময় চেষ্টা করবেন এরকম ফ্রাইং প্যানে নেবার জন্য, ছোট ফ্রাইং প্যান বা আপনি যেটাতে সার্ভ করবেন সেই খাবারের এক নেবেন। বাচ্চাকে যখন দেবেন খুব সাবধানে দেবেন, কারণ এই যে ফ্রাইং প্যানটা কিন্তু অনেক বেশি গরম থাকে যখন খাবারটা দেয়া হয়। চিজটা কিন্তু আমি অনেক বেশি করে দিয়েছিলাম। সাধারণত ম্যাক্সিমাম বাচ্চারাই চিজ খেতে পছন্দ করে। আর আমি চিজটা খুব ভালো করে দেওয়ার পরে দেখেন আরও সুন্দর করে আমি ওইখান থেকে চেপে চেপে চিজগুলো ফেলে ফেলে দিচ্ছিলাম, কারণ আমি জানি যে আমাদের পচা বাবুটা চিজ খেতে খুব পছন্দ করে। আর সকালবেলায় কিন্তু আমাকে ঘুম থেকে উঠাইছিল যে ওই ডিম খাবে, মানে গতকালকেও করে দিয়েছিলাম তো, সেজন্য আজকেও আমাকে সে ঘুম থেকে ডেকে তুলেছে। এখন এই যে ঢেকে দিলাম, ঢেকে দিয়ে এখন এই যে একটা পড়ে গেছিলো চিজ, সেটাকে আবার উঠাই দিলাম। গ্যাসের চুলায় দেখেন ঠিক এই লো মিডিয়াম বলেন বা এই মিডিয়ামে গ্যাসের চুলাটা জ্বালাই দিয়ে একেবারে উপরে ফ্রাইং প্যানটা দিয়ে দিলাম। আর শুকনো মরিচ পোড়া যদি কারো লাগে, আমি সবসময় এভাবে দিই। দেখেন দুই থেকে আড়াই মিনিটের মতো জাল দিলেই একেবারে চিজগুলো গলে যায়।
একবারে ডিমটাও ঠিকমতো হয়ে যায়। আর একটা সিলিকনের কোনো কিছু নিয়েছি আমি, যাতে নিচটা যেন অনেক বেশি গরম, তো যেন আমি যে টেবিলে রাখবো সেই টেবিলটা যেন একেবারে নষ্ট না হয়ে যায়। আর এই যে যখন দিলাম, দেখেন পচার কিন্তু বেশ মানে অন্যরকম একটা মুড ছিল, এত মজার, মানে ও খুব মজা করে খেয়েছে, প্রচুর ভালো ভালো বলছিল। আমি ঘুমাইছিলাম সারা রাত, আমি নিউজ ফিডে মোবাইলে স্ক্রল করেছি, মানে দেখতেছিলাম নিউজগুলো দেখতেছিলাম bangladesh এর, কারণ bangladesh গতকালকে আমরা আমাদের তরুণ প্রজন্ম আবার স্বাধীন করছে। এখন সেই আমি আরও নিউজগুলো দেখতেছিলাম, কিছু কিছু নিউজ খুব কষ্টের ছিল, যেগুলো দেখে খুব কষ্ট পাচ্ছিলাম। কিছু ভাঙচুর হচ্ছিল, যারা তৃতীয় পার্টি ভাঙচুর করছিলেন, তো সেগুলো আমি দেখতেছিলাম। সেজন্য দেরি হয়ে গেছে ঘুমাতে, প্রায় নয়টা বেজে গেছে। তখন ও আমাকে গিয়ে জিজ্ঞাসা করলো, মা একটু উঠবা, আমার খুব খিদে লাগছে, একটা ডিম ভেজে দেবা? তা আমি সে ঘড়ি দেখেই মানে উঠলাম। ওঠার সাথে সাথে ডিমটাই যে ভেজে দিলাম, করতে কিন্তু আপনার খুব বেশিক্ষণ লাগবে না, পাঁচ মিনিটের মতো লাগবে। আর পাঁচ মিনিটেই যদি আপনি একটা খাবার আপনার সন্তানকে তৈরি করে দিতে পারেন, কত ভালো, তাই না? খুব সহজে হয়ে যায়। ঘরে তো আমাদের সবারই তো ঘরে থাকে, মেয়োনাইজটাও ঘরে ঘরে থাকে, ব্ল্যাক পেপার পাউডারটাও থাকে, লবণ তো থাকে, ডিমও থাকে, চিজটা মাঝে মধ্যে থাকে আবার নাও থাকে। তা চিজটা আমার ঘরেও কিন্তু সবসময় থাকে না, মাঝে মধ্যে থাকে। আমি পচার জন্য কিনে নিয়ে আসি, ঠিক ওই জন্য দিয়ে দেখেন এত মজা করে খাচ্ছিল, আর খাবার সময় বারবার করে বলতেছিল খুব ভালো হয়েছে। তা আমি আর ই করতেছিলাম, দেখেন খুব মজা করে। আমার আসলে কি, আমার আমাদের ছেলে মেয়েরা ভালো থাকলে আমরা ভালো থাকি, আমরা ওদেরকে ভালো রাখার জন্য আমি এতক্ষণ পর্যন্ত লাইট জ্বালাই নাই, মানে এক পাশে লাইট জ্বালানো ছিল, তা আমি এটা বুঝতে পারি নাই। ও যখন কথা বলতেছিল আমার সাথে, আমি তখন দেখলাম কি লাইটটা এক পাশে জ্বালানো, পরে আবার লাইটটা আমি অন্য পাশে জ্বালাই দিলাম, তখন ও আবার ই করতেছিল, ওই যে পানিটাও খাচ্ছিল। তো আমি আমি আসলে সত্যি দেশের কথা বলছিলাম যে দেশ স্বাধীন হয়েছে, আপনারা অনেকে অধৈর্য হয়ে যাচ্ছেন যে এখন এই পরিস্থিতি ওই পরিস্থিতি। bangladesh যখন স্বাধীন হয়েছিল তখনও কিন্তু এরকম অনেক পরিস্থিতি ছিল, অনেক কিছু মোকাবেলা করতে হয়েছে। আর এখন যেহেতু একটা একটা দল ছিল, সেই দলটাকে সম্পূর্ণভাবে বাদ দিয়ে যখন তরুণ সমাজ উঠে আসছে, এখন তাদেরকে কিছুটা গোছানোর সময় আমাদেরকে দিতেই হবে, অবশ্যই দিতে হবে। আপনি যদি মনে করেন যে আপনি এক মিনিটের মধ্যে সমস্ত bangladesh টা গুছিয়ে ফেলবেন, এটা আপনি কখনোই সম্ভব না, পারবেন না। আপনাকে কিছুটা ধৈর্য ধরতে হবে, আমাদের সবাইকে সাহায্য সহযোগিতা করতে হবে তরুণ সমাজকে। আমরা যারা যারা আমাদের নিজ নিজ স্থান থেকে আমরা অন্যদেরকে সাহায্য করব। আমাদের দেশে সংখ্যালঘু সংখ্যাটা অনেক বেশি আছে, মোটামুটি বেশ ভালোই আছে, সাত পার্সেন্ট বলেন বা পাঁচ পার্সেন্ট বলেন বা যাই বলেন না কেন, মোটামুটি ভালোই আছে।
আমি চাইবো যে আমরা যারা সংখ্যালঘুরা আছি আমাদেরকে আপনারা অবশ্যই ভালো চোখে দেখবেন। আমরা আপনাদের সঙ্গেই ছিলাম, সঙ্গে আছি এবং থাকব। bangladesh এর হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ ধর্মাবলম্বীর একেবারে অল্প কিছু লোকজন বসবাস করে, কিন্তু তারপরও আমি চাইবো যে আপনারা আমাদেরকে ভালো চোখে দেখবেন, কারণ আমরাও মানুষ, আমরা bangladesh এর নাগরিক, আমাদের যাবার আর কোনো স্থান নাই। আমরা চাইবো আপনারা আমাদেরকে একটু রক্ষা করবেন। অনেক জায়গায় ভাঙচুর হচ্ছে, ও দু একটা জায়গাতে বাড়িঘর পোড়াই দেওয়া হচ্ছে, এবং আমি সব সময় আপনাদের কাছে চাইবো যিনি যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই আপনারা আমাদের পাশে এসে দাঁড়াবেন, কারণ আমাদেরও আমরা আপনাদের সঙ্গেই ছিলাম, এখনও আছি এবং ভবিষ্যতেও থাকব। আমরা সবসময় চাই নিরাপত্তা, আপনারা আমাদেরকে একটু নিরাপত্তা দিয়ে রাখবেন। আজকের ভিডিওটি যারা যারা দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আমি জানি যে এখন এই সময়ে সবাই অনেক ব্যস্ত, অনেক বেশি ব্যস্ততার মধ্য দিয়ে আছেন, অনেক বেশি টেনশন করছেন কখন কি হয়ে যায়। সবাই ভালো থাকবেন। Thank you.